আমার ছেলেরা যেরম করে বুইড়া মারছে ওইরকম করে বুইড়া বিচার করবাই না নারা। সবের কাছে সবেই থাকবা গো।
মায়ের এমন আহাজারির কোনো সান্ত্বনা নেই কারো কাছে। গোটা পরিবারের ভরণ পোষণের দায়িত্ব কাঁধে আর ঋণের বোঝা মাথায় নিয়ে সড়কে দিনরাত বাস চালানোর উপার্জনের টাকায় চলত জুলহাস মিয়ার সংসার। দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়েছে বাস, পুড়ে মারা গেছে জুলহাস, আর সেই সাথে কপাল পুড়েছে গোটা পরিবারের। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভালুকজান এলাকার একটি ফিলিং স্টেশনের সামনে আলম এশিয়া পরিবহনের বাসের ভেতরে ঘুমিয়েছিলেন ভালুকজান গ্রামের বাসিন্দা জুলহাস মিয়া। গতকাল সোমবার দিবাগত রাত সোয়া তিনটার দিকে মুখোশ পরা তিনজন ব্যক্তি বাসে আগুন দিয়ে চলে যায়। এতে ভেতরে ঘুমিয়ে থাকা জুলহাস পুড়ে মারা যান। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন জুলহাস। তার এমন মৃত্যুতে শোকে স্তব্ধ স্বজনরা, তাদের আহাজারিতে শোকাবহ গোটা এলাকা।
আমার পুরা সংসারটা এই ছেলেই চালাইতো, বউ আছে, আমার ঝি আছে, আমি আছি, আমার নাতিন আছে, পুরা সংসারটা আমার পুতে চালাইতো। আমার আট হাজার দশ হাজার টাকা সপ্তাহ কিস্তি, মাসে হইছে পাঁচ হাজার টাকা কিস্তি। আবার এই দেওয়া হইছে মনে করুন গ্রামের ঋণ হইছে তিন লাখ, এইটা ঋণ আমার ভূতেই উসুল করতেছে, সব কিছুই আমার ভূতে খাউন দিয়ে উসুল করতেছে।
আমার বাইরে যেরম করে মারছে, হাইনারা অদন করে বিচার করবেন, অদন করে শাস্তি দিবেন, যাতে আর কেউ ওর বোনের বুয়ার দিকে যাতে বাইকাইরা না নেয়। আমার একটা ভাই আছিল, আমার বাপ নাই, বড় ভাই নাই, বড় বোন নাই, আমরা দুটো ভাই বোন আছিলাম। এই খুনের বিচার চাই, আমগো সংসারটা কেমনে চলবো?
এমন নির্মম ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে দ্রুত শাস্তি দেওয়ার দাবি এলাকাবাসীর।
দ্রুত এটার বিচার করা দরকার, মানে মানে দ্রুত মানে এমন জগত যাতে এর চেয়ে বেশি কিছু আর করতে না পারে, এর মধ্যে আর কি জিনিসটা করার দরকার, যেন আর কোনো যদি সমস্যা না করতে পারে।
দ্রুত যে এই এই ঘটনাটা ঘটিয়েছে যারা, হ্যাঁ, এর পিছনে যারা নেপথ্যে যারা আছে, আমরা চাই ফুলবাড়ির মানুষ চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং খুব দ্রুত, হ্যাঁ, খুব দ্রুত দ্রুত গতিতে এটা আমরা দেখতে চাই।
তবে পরিবারটির পাশে দাঁড়িয়েছেন পরিবহনের মালিক ও স্থানীয় জামায়াত নেতা।
আমরা এই পরিবারকে আর্থিকভাবে সাময়িক যে সমস্যা আছে এই সমস্যার সমাধান করার জন্য আমরা আর্থিকভাবে আলম এশিয়ার প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে তাকে আমরা আর্থিকভাবে সাহায্য করব। প্রাথমিকভাবে আমি ঘোষণা করছি ওনাকে আমরা পঞ্চাশ হাজার টাকা এই এই সবেমাত্রই মানে এই ঘটনার প্রেক্ষিতেই আজকের ভিতরেই আমরা তার হাতে এটা পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করব।
এই ফুলবাড়িয়ায় আলম এশিয়া পরিবহনের একটি গাড়ি গতকাল দুর্বৃত্তরা আগুন দিয়ে একজন ড্রাইভার সহ কয়েকজনকে আহত করেছে এবং ড্রাইভার হত্যা করা হয়েছে। সে এই এই জাতীয় সন্ত্রাসী কর্মকাণ্ড নিঃসন্দেহে নিন্দার ভাষা আমাদের জানা নাই। আমরা আশা করব যারা সন্ত্রাস করে টিকে থাকার চেষ্টা করছেন, আমরা মনে করি সন্ত্রাস তাদেরকে নির্মূল করবে। সন্ত্রাস করে টিকে থাকা যায় না। জনগণের মধ্যে সন্ত্রাস করে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যায় যারা সন্ত্রাস করে, আমরা এটা মনে করি।
ঘটনার পর দুর্বৃত্তদের আইনের আওতায় আনার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
আমরা তদন্ত করছি এবং দেখতেছি, ভিডিও ফুটেজ আমরা দেখলাম, এটা একটু অ্যানালাইসিস করব। তাছাড়া আমাদের যে প্রযুক্তিগত বিষয়গুলো আছে সেগুলোর মাধ্যমে কারা এর সাথে জড়িত এবং এগুলো আমরা উদ্ধারণ করার দ্রুত চেষ্টা করছি।